যদি সম্মানের কিছু পেতে চাও, যে লাইনে থাকো সম্মানিত হতে চাও, ডাক্তার হইয়া ইঞ্জিনিয়ার হইয়া, দুইটা পুঁজি লাগবে। কয় পুঁজি? এক নাম্বার পুঁজি সুস্থতা। কি? তুমি ভালো ব্রেনিয়ান ছাত্র কিন্তু অসুস্থ, চাকরিতে ঢুকছো এক মাস নাই, কি অসুস্থ, রে বাদ দাও, বিদায়। এজন্য সুস্থতা অপরিহার্য। তোমার এক পুঁজির নাম সুস্থতা। আর সুস্থতার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ফ্রি ঔষধ আছে, ফ্রি, টাকা লাগে না। এটা এমন ঔষধ, ব্যবহার না করলে ওর পৃথিবীর কোনো ঔষধে আর অসুস্থ হবে না। ঔষধের নাম রাতের ঘুম। কিসের ঘুম? রাতের ঘুম। তবে প্রথম অংশের ঘুম না, শেষ ভাগের ঘুম না, মধ্য অংশের ঘুম। আমি বানায় কই না, আজকে বাসায় গিয়া মোবাইলটা তো খুলবি, প্রতিদিন তো আকাম করো, আজকে একটা ভালো কাজ করিস। যুবক বাবারা, বাসায় গিয়া মোবাইলে গুগলে সার্চ দিবা, রাতের ঘুম শরীরের ঔষধ কোন অংশে, লেখে সার্চ দিবি। আমগো হুজুর টুজুর নাই ওখানে, সব তমগো গুরু, প্যান্ট শার্ট টাইওয়ালারা বয়ে রয়েছে, হ্যাঁ সব দেখবা থিওরি ডিটেলস সেখানে দেওয়া আছে, গুগলে সার্চ দাও। রাতের ঘুম শরীরের মহা ঔষধ, ফ্রি। প্রথম অংশ না, শেষ অংশ না, কোন অংশ? মাঝের অংশ। আজকে সেই সুস্থতাকে জবাই করতেছো মোবাইল দিয়া। তুই মনে গায়ে লাগে না মোবাইল চালাইতেছো, ডাক্তারের কাছে যাই দেখ তোর চোখের পাওয়ার কত কমছে, দেখবি টের পাবি। তোর কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে, হার্ট দুর্বল, মাথা ব্যথা বাইরে গেছে আগের তুলনায়। আর একটা পুঁজি লাগবে, না হয় জীবনে সম্মান পাবি না। দ্বিতীয় পুঁজি হলো সৎ চরিত্র। কি চরিত্র? এই দোনোটাই জবাই করছো গজবের মোবাইল দিয়া। তুমি কথা হাইসা উড়াইয়া দাও আর যাই করো, কথাটা লেখা রাইখো তোমার ডায়েরিতে। যদি চরিত্র খারাপ হয়, তুই যদি ভালো সুস্থ হও, তোর জুতার বাড়ি ছাড়া কোনো শান্তি নেই। যেখানে যাবি জুতা মোবারক রেডি। অতএব সুস্থতা আর চরিত্র এই দুইটা ঠিক রাখার জন্য মোবাইল ছেড়ে দাও। ওই যে বাচ্চার হাতে মোবাইল দিছে, কি সম্মানিত মা বাবা, হ্যাঁ? কি দামি মা বাপ, মানে ছুরি হাতে লয়ে গলার উপরে জবাই ছাড়া ইনডাইরেক্ট জবাই করতেছে বাচ্চার হাতে মোবাইল দিয়া। কত বড় নিকৃষ্ট পিতামাতা, কত বড় বেখবর।
নির্বোধ একটা বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে, কোটি কোটি টাকার মালিক, 5-7টা বাড়ির মালিক গুলশানে কাঁদতেছে, হুজুর আসেন একটু ছেলেটারে দোয়া পড়ে দেন, কথা বলে না। বয়স কত? 5-6 বছর, কথা বলে না। সমস্যা কি? জন্ম থেকে বলে না, মোবাইল দেখতে দেখতে বোবা হয়ে গেছে। আমি বললাম কি করি? তেল ভরা। আমি কিনা জুতো পরা দিলেও কাজ হবে না, শেষ। আল্লাহ বেজার হয়ে গেছে। আর এই জন্য বাপ মা দেয়। এখন কানতেছে, মাও কান্দে, বাপেও কান্দে, করলাম কি? এই যুবকেরা, তোদের মতো কিছু যুবক, এটা এখন তো বললাম বাচ্চার কথা, এবার তোদের লাইনের যুবক কিছু ল্যাংটা হয়ে পাগল হয়েছে না মোবাইল লইয়া? এই ফ্রি ফায়ার গেম খেয়েছি না পাগল হয় নাই? তুইও পাগল হবি, ডেটটা দেখ হবে। তুইও তো ওই পথের যাত্রী, তুইও তো ল্যাংটা হয়ে পাগল হবি, কারণ ওই পথের যাত্রী তুইও। বাবার টাকা চুরি করছো এই গেমস খেলতে গিয়া, মায়ের টাকা চুরি করছো এই মোবাইলের কারণে, কি করো নাই বল। এখন রাস্তা একটা খোলা, তওবা করো, মোবাইল ছেড়ে দাও। টাকার পিছনে ঘোরো কেন? মানুষের পিছনে ঘোরো কেন? মানুষ তোমার পিছনে ঘুরবে, টাকা তোমার পেছনে ঘুরবে। শুধু একটু সুস্থ থাকো, চরিত্র ঠিক রেখে লেখাপড়ায় আগায় যাও। বিদেশে তোমাকে ভাড়া করে নিবে সম্মানের সাথে। রাগ করলা বাবা? পাও দুইটা ধরে আমি বলছি, যদি বলো হুজুর নাইমা ধরেন বলতে আমি নিচে নামিয়ে আসি, পাও ধরে বলছি মাফ করে দিও। যুবকদেরকে বলছি, কলিজা থেকে মহব্বতের সাথে বলছি, কোনো দুশ্মনী নেই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, আর কেমনে বুঝাইলে বুঝবা? তুমি চাকরি করো, ব্যবসা করো, তুমি যে লাইনে থাকো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নাও, শিক্ষকদের সাথে আদব রক্ষা করে চলো, তোমার জীবনটা সূর্যের মতো আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার কাছে আমার আর কোনো ওয়াজ নাই, আমার ওয়াজের মূল থিম এটাই, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, রসুলের আদর্শ মতে পাঁচ বেলার নামাজ পড়ো, চরিত্র ঠিক রাখো, শরীরের সুস্থতার জন্য খেয়াল রাখো। সুস্থতার জন্য খেয়াল রাখতে হলে তুমি কিছু করো বা না করো, রাতের ঘুম তোমার লাগবেই, মধ্যরাতের ঘুম। প্রথম রাতের ঘুম শরীরের ক্ষতি, গুগলে সার্চ দিয়ে বের করে দেখো, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি। আল্লাহ আমাকে এবং সবাইকে বুঝার তৌফিক দান করেন। এক নাম্বার পরীক্ষা ভয়। কার ভয়? হ্যাঁ। দুই নাম্বার পরীক্ষা হলো ক্ষুধা। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ক্ষুধা মানে এখানে হলো রোজা। এই যে রমাজান চলে গেল, কত আল্লাহর গোলাম ক্ষুধা সহ্য করতে পারে নাই, বিদায় রোজা রাখে নাই। আবার মাঝে মাঝে বলছে, আমার ঘরে কি ভাতের টান আছে, আমি রোজা রাখবো কেন? বলে নাই? আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? ওরে রোজা তো হিন্দুরাও রাখে, বৌদ্ধরাও রাখে, খ্রিস্টানেরাও রাখে, ইহুদিরাও রাখে, তবে ওদের নাম আলাদা, সিস্টেম আলাদা। ওরা করে না খাওয়ার সাধনা, আর আমরা মুমিন মুসলমানেরা করি না খাওয়ার মধ্য দিয়া আমার আল্লাহ পাওয়ার সাধনা। আল্লাহ ক্ষুধার দ্বারা পরীক্ষা নিবেন। অনেক মুসলমান মুমিন আছে, একটু যদি কামাই রুজিতে ঝামেলা বাইজা যায়, খানা দানা না পায়, দৌড়ায় গ্রামীণ ব্যাংকের বারান্দায়, একটু লোন দাও, সুদ দাও, না হয় জাহান্নামী হতে পারি না। মায়ের সাথে জিনার গুনাটা তো কামাই হয় না, সুদের সাথে নামটা লেখাইয়া আম্মা জানের সাথে জিনার গুনাটা একটু লেখাই নেই। আহ, 24 ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয় যারা সুদের সাথে জড়িত। আল্লাহ কয়, রেডি থাক রে বেঈমান, আমি আল্লাহ নিজে রেডি আছি, তোর সাথে আমার যুদ্ধ হবে, রেডি থাক রে বেঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বড় মারাত্মক এক গুনাহ, সুদের সাথে জড়িত থাকা। হজ কবুল হবে না, রোজা কবুল হবে না, নামাজ কবুল হবে না, জীবনে যত মোনাজাত দিবে কবুল হবে না। তওবা না করিয়া যদি মরে চিরস্থায়ী জাহান্নামী। কোরআনের আয়াত, সূরায়ে বাকারা 275 নম্বর আয়াত, 76 নম্বর আয়াত, 74 নম্বর আয়াত, পুরো পৃষ্ঠাই সুদের বয়ান। সূরায়ে বাকারা খুলো। আমরা তো আরবি কইছি, বুঝতে কমর সমস্যা, মোবাইলে বাংলা কোরআন ডাউনলোড করে নামাও, নামায় বাকারা খুলো, 275 নম্বর আয়াত। সম্মানিত সুদখোরদেরকে আল্লাহ কি সুন্দর হাদিয়া দিছেন, সেখানে লেখা আছে। এই বয়ান কোন জুমার খতিব করলে আর চাকরি শেষ, বলবে সূর্য ডুবার আগে বাড়িতে ঘুরে আইও, ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। অথচ সাহাবায়ে কেরাম, এমনকি আমার নবী যে নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাইত, ওই নবী খন্দকের যুদ্ধে গর্ত খননে নিজে কাজে নামলেন। রোদের ভিতরে পাথরওয়ালা জমিন খুঁড়তেছেন, সাহাবারাও করে। কিছুক্ষণ পর কয়েকজন সাহাবা আইসা জামাটা উঠায় কয়, নবী দেখেন পেটে পাথর বানছি, খিদা সহ্য করতে পারি না, গরম। নবী কয়, তোমরা ভাবছো তোমরা কষ্ট করো, আমি মনে হয় খাইয়া খাইয়া বড় আরামে আছি। তোমরা পাথর বানছো একটা, রহমতের নবী জামা মোবারকটা উঠায় কয়, দেখ আমি ক্ষুধা সহ্য করতে না পারিয়া তোমরা পাথর বাঁধছো পেটে একটা, আমি বানছি দুইটা। রহমতের নবী পেটে পাথর বেঁধেছেন, আর আমার মুসলমান নবীর উম্মতেরা একটু সমস্যায় পড়লে হারাম খাওয়ার জন্য দৌড়ায়। সাহাবায়ে কেরাম কত কষ্টে জীবন কাটাইছেন, তারপর হারাম খান নাই। ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, একটু ধৈর্য ধারণ করো। ঘরের মধ্যে বাচ্চা একটা আর বউ ছাড়া কেউ নাই। সাহাবী যুদ্ধের ময়দানে রওয়ানা, যুদ্ধ পরিচালনা করে গাজীর মর্যাদা নিয়ে বাড়িতে রওয়ানা। যেদিন আসবেন তার আগের রাত্রে তার সন্তান বাচ্চাটা মরে গেছে। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনেন, আল্লাহ আপনাদের অনেক ধৈর্য ধারণকারীদের মধ্যে বানাইছেন, কিন্তু মাঝে মাঝে আপনারা অধৈর্য হয়ে যান। ধৈর্য ধারণ যদি কইরা স্বামীরে কন্ট্রোলে রাখতেন, কোনদিন স্বামী হারাম খাইতো না। স্বামীকে যদি বলতেন, স্বামী আমার কষ্ট জীবন ভর করব, তারপরও আমার বাচ্চারে হারাম খাওয়াইয়া রক্ত নাপাক বানাবো না, কষ্ট কইরা এক বেলার খানা ছয় বেলায় খাবো, তারপরও সুদের সাথে যাব না। ও আম্মা জান, আপনার এই ভূমিকা যদি থাকতো কোনো ঘরে হারাম ঢুকতো না। সাহাবী যুদ্ধ থেকে বাড়িতে আসতেছে, রাতের বেলা ঘরে আসছেন। কেমন একজন স্ত্রী, স্বামীরে কোনো পেরেশানি দেয় না। আর আমগো আম্মা জানেরা হুদা টেলিফোন কইরা স্বামীরে পেরেশানি দেয়, এই ঝামেলা সেই ঝামেলা। সাহাবীর স্ত্রী বাচ্চা মইরা গেছে, কাপড় চাদর দিয়া ঘুম পাড়ায় রাখছে। আল্লাহর বান্দা ঘরে আসছে, রাতে খানা দেয় ফেরেশ হইয়া। এইবার কয়, আমার বাচ্চার খবর কি? দেখেন স্ত্রী কয় ঘুমায়, কি কয়? মইরে গেছে, এটা কয় না তো পেরেশানি, যুদ্ধ থেকে আসছে।
বলে ঘুমায়। তো বাবাও চিন্তা করছে বাচ্চা ঘুমায় আর টেনশন করে লাভ কি, খানা খায় ঘুমায় গেলেন। দোনোজন ঘুম থেকে উঠলেন, ফজরের নামাজ পড়লেন। এইবার দোনোজন হাসি মুখে কথা বলতেছেন। বাচ্চা তো ঘুমায় তো ঘুমায় তো চির ঘুমে আছে। স্ত্রী এইবার নামাজের পরে কয়, স্বামী একটা কথা বলতে চাই, শুনবেন নি? কয় বলো। রাগ করবেন? কয় না। কয় আপনার কাছে একজনে যদি কিছু জিনিস রাখে আমানত রাখবেন নি? কয় রাখবো। কয় যদি সময় মতো চায় দিবেন নি? কয় দিব। দিতে গিয়া কি মনটা খারাপ হবে নাকি? বলে হবে না। আল্লাহর বান্দি স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আল্লাহ একটা সন্তান দিয়েছেন আমাদের এই আমানত, আল্লাহর দেওয়া সন্তান আমাদের কাছে আমানত। যতদিন আল্লাহ রাখার রাখছেন, আল্লাহ এখন নিয়ে গেছেন দুনিয়ায়। বাচ্চাটারে আমি চাদর দিয়ে ঘুম পাড়ায় রাখছি, চির ঘুমে আমার বাচ্চা আমার মাওলা নিয়ে গেছে। কেমন স্ত্রী রে বাবা। আল্লাহর বান্দা শুইনা চোখের পানি ছেড়ে কয়, বিবি মাওলার দেওয়া সন্তান মাওলায় নিয়ে গেছে, কোনো দুঃখ নাই, তবে তোমার কাছে আমারও একটা আবদার, এত ধৈর্য ধারণকারী মহিলা আমি এতদিন দেখি নাই, তুমি এত পরিমাণ ধৈর্য ধারণ করেছো। আমার মাওলায় কোরআনে ওয়াদা করেছেন ধৈর্য ধারণকারী যারা হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আমি তো জান্নাতের কোনো কাজ করতে পারি নাই, তুমি ধৈর্য ধারণ করার মাধ্যমে মনে হয় জান্নাতি হয়ে গেছো। আমারে ওয়াদা দাও, আমারে না নিয়া তুমি হাসরে জান্নাতে যাইবা না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তান আমানত, আল্লাহ পরীক্ষা নিবেন। ক্ষুধা না খাইয়া থাকিও, তারপরও হারাম খাইও না। তোমার একটা নাবালেক বাচ্চা রক্ত পবিত্র, ওরে হারাম টাকা খাওয়াইও রক্ত নাপাক বানায় না রে মা বাবারা। খবরদার, ওই বাচ্চার তো কোনো অপরাধ নাই, ওরে সুদের টাকা কেন খাওয়ান? সুদের টাকায় বাজার কইরা কেন বাচ্চার রক্তটারে নাপাক বানান? আপনার কি ভয় লাগে না? ওর বাচ্চার অপরাধটা কি? বাচ্চা তো নিষ্পাপ, বাচ্চা তো পবিত্র, ওর রক্ত পিওর। আপনি হারাম টাকা ঘরে ঢুকাইয়া বাচ্চার রক্তটারে নাপাক করলেন কেন? বাপ নামের কলঙ্ক। এই বাচ্চার কোনো দোষ আছে? ওই বাচ্চাটারে কেন হারাম খাওয়ায় রক্ত নাপাক বানাইলেন? ও তো নিষ্পাপ। ও যদি জানতো আপনি চুরি করা টাকা ঘরে নিছেন, আপনার জীবনে বাবা বলে পরিচয় দিত না।
জীবনে বাবা বলে পরিচয় দিত না। একটু কি লজ্জা নাই রে ও মুমিন? ক্ষুধার পরীক্ষায় পাশ করার জন্য ধৈর্য ধারণ করো, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। 3 নম্বর পরীক্ষা মালের ঘাটতি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে মালের ঘাটতি মানে যাকাত। যাকাত দেওয়া এটাও ইমানের পরীক্ষা। আল্লাহ মাল দিয়ে আবার ঘাটতি ঘটায় দিবেন, এটাও পরীক্ষা। কিন্তু কিয়ামতের আগে ধনী লোকেরা যাকাত দিবে না, যাকাত দেওয়াটারে জরিমানা মনে করবে। ঠিকই যাকাত এখন কিন্তু ঠিকঠাক মতো মানুষ দেয় না, মানুষকে দেখানোর জন্য কিছু দেয়, পরিপূর্ণ দেয় না।